বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের মাটিতে আশ্রয় নেওয়ার পর থেকেই সবচেয়ে আলোচিত প্রশ্ন, ভারত কি তাকে ফিরিয়ে দেবে? আর যদি দেয়, তাহলে কোন আইনের ভিত্তিতে? কিন্তু চমকটা হলো, যে প্রত্যর্পণ চুক্তির কথা সবাই বলছে, সেই ২০১৩ সালের চুক্তির মধ্যেই লুকিয়ে আছে এমন সব ফাঁকফোকর, যেগুলো ভারত চাইলে যে কোনো সময় ব্যবহার করে দিতে পারে। ফিরিয়ে দিতে পারবো না বলে ঠান্ডা জবাব। চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনটি বলছে, যদি কারো বিরুদ্ধে আনা অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়, তাহলে তাকে ফেরত পাঠানো বাধ্যতামূলক নয়। যদিও তার পাশেই আরেকটি লাইন আছে, হত্যা, দুর্নীতি, নাশকতা, রাষ্ট্রদ্রোহিতার মতো অপরাধকে রাজনৈতিক বলা যাবে না। এখন সমস্যা হলো, শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, সেখানে আছে হত্যা, দুর্নীতি, অবৈধ ক্ষমতা ব্যবহার, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, যেগুলো আইনের চোখে রাজনৈতিক অপরাধ নয়। তাহলে চুক্তি অনুযায়ী তাকে ফেরত আনার পথ তো পরিষ্কার, তাহলে দেরি কোথায়? এখানেই আসে ২০১৬ সালের সংশোধনী। এই সংশোধনীতে একটা অস্পষ্ট কিন্তু শক্তিশালী লাইন যোগ করা হয়, যদি কোনো অভিযুক্তকে ফেরত পাঠানোর ফলে তার ন্যায্য বিচার পাওয়ার অধিকার ঝুঁকির মুখে পড়ে, তাহলে অনুরোধ খারিজ করা যাবে। ভারত চাইলে সহজেই বলতে পারে, বাংলাদেশ তার বিরুদ্ধে অনেক রাজনৈতিক উত্তেজনা, পরিস্থিতি অস্থির, তাই ন্যায্য বিচার নিশ্চিত করা যাবে না। আর এই একটাই যুক্তিতে পুরো অনুরোধ বাতিল হয়ে যেতে পারে। এছাড়া আন্তর্জাতিক প্রত্যর্পণ আইনে আরও দুইটা বড় ফাঁক রয়ে গেছে। যদি অভিযুক্তের বিরুদ্ধে অনুরোধকারী দেশে মামলা থাকে, তাকে ফেরত না দেওয়ার সুযোগ থাকে। যদি অভিযুক্ত জানান ফেরত পাঠানো হলে তার জীবন, নিরাপত্তা বা মানবাধিকার হুমকিতে পড়বে, অনেক দেশই তাকে ফেরত দেয় না। শেখ হাসিনার ক্ষেত্রে যদিও ভারতে কোনো মামলা নেই, তবুও ভারত চাইলে বলতে পারে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন এবং এর ভিত্তিতে প্রত্যর্পণ প্রত্যাখ্যানও সম্ভব। এদিকে দৃশ্যপট পুরো বদলে গেছে। গত বছরের ডিসেম্বরের তুলনায় এখন পরিস্থিতি অনেক বেশি স্পষ্ট। বাংলাদেশের আদালতে তিনি দণ্ডপ্রাপ্ত, ভারতের চোখে তিনি একজন ফরেন কনভিক্টেড ফিউজিটিভ, তাহলে কেন এখনও তাকে ফেরানো হয়নি? ভারতের সাবেক কূটনীতিক, পররাষ্ট্র দফতরের কর্মকর্তারা ইঙ্গিত দিচ্ছেন, চুক্তির ফাঁক, রাজনৈতিক লাভ ক্ষতি, আঞ্চলিক কূটনীতি এবং দুই দেশের নিরাপত্তা সমীকরণের জন্য ভারত এখনও ঝুঁকি নিচ্ছে না। ভারতীয় রাজনীতির ভেতরের একটি বিশ্লেষণ তো সরাসরি বলছে, হাসিনাকে হস্তান্তর করা বা না করা, এটা এখন রাজনৈতিক কার্ড, দিল্লি যেটা দিয়ে লাভ হবে সেটাই খেলবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রধান অনিন্দ্য জ্যোতি মজুমদার আরও স্পষ্ট করে বলেছেন, চুক্তি থাকলেও প্রতিটি ধারার ভেতরে এমন ব্যতিক্রমী শর্ত আছে যা ভারতের জন্য ফ্রি হ্যান্ড তৈরি করে দেয়। অর্থাৎ কাগজে কলমে চুক্তি যতই শক্তিশালী দেখাক, ভেতরে আছে এমন সব আইনি লুপহোল, যেগুলো চাইলে দিল্লিকে যে কোনো মুহূর্তে বাধাহীনভাবে বলতে সাহায্য করতে পারে, আমরা বাধ্য নই। ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি দক্ষিণ এশিয়ার সবচেয়ে জটিল চুক্তিগুলোর একটি, যেখানে রাজনৈতিক অপরাধকে কিভাবে সংজ্ঞায়িত করা হবে সেটাই সবচেয়ে বিতর্কিত অংশ। আন্তর্জাতিক আইনে ন্যায্য বিচার ধারাটি এতটাই শক্তিশালী যে বিশ্বের ৪৮% প্রত্যর্পণ অনুরোধ সারা পৃথিবীতে এই ধারার কারণেই বাতিল হয়। ভারতের নিজস্ব আইনে কোনো রাজনৈতিক অস্থিরতা বা ভিড় চাপ থাকা দেশ থেকে আসা অনুরোধ দ্রুত গ্রহণ না করার রীতি আগেও বহুবার দেখা গেছে।